দেখো গাছের সৌন্দর্যগুলো এতই ভালো লাগে যখন তরতাজা থাকে। আর এই ছোটো ছোট্ট ফুলগুলো মানে এগুলো ছিল আগাছা, কিন্তু ফুল যখন ধরে না খুব সুন্দর লাগে। আগাছা হলো কেমন জানি তুলো তুলো ধরে না একটু আনকমন আনকমন লাগে। আর প্রতিটা গাছে ফুলগুলো উকি মারছে, মানে এখনই যেন মানে গাছ বীজ হওয়ার সময়। আর অপরাজিতা থেকে নয়নতারা সবগুলো উকি মারছে যেন আমি এখানে আমি এখানে এরকম করছে। আর নয়নতারা মানে আর অপরাজিতা যেটা নীল নীল, মানে এতই সুন্দর কালার, আমার বারবার মানে চোখটা চলে যায় খালি এইদিকে তাকিয়ে থাকি তাকিয়ে থাকি। আর সন্ধ্যার আগে তো আমি ফুল যখন ঝরে পড়বে এই অবস্থায় তো ফুটাটা যতক্ষণ দেখি আর কি চোখে, মানে এত সুন্দর কালার তার আগে তো নিয়েই ফেলি। তো কয়েকটা এরকম ছিঁড়েছি, কিছুটা সাদা ছিল কয়েকটা। আর এই কালারটা মানে মনে হয় যেন খালি মানে চোখ ভরে খালি দেখি আর দেখি, মানে যতবার নিচ্ছি মানে নীলের সাথে সাদা মানে মানে অসাধারণ কম্বিনেশন। প্রতিটা গাছেই উকি মারছে মানে ফুলগুলো। এই যে নিয়ে ফেললাম দুটো।